স্বাধীন bts একটু মুততে দে তো, পিছন দিয়ে মুততে দে তো,
আর খেলতাম না।
খেল
bts একটু মুততে দে, মুততে দে bts.
হ্যাঁ যাও ওদিকে যা।
আচ্ছা যা, আমি পিছন দিকে লইতেছি।
সর।
আমাদের বাসার সামনে এটা হচ্ছে আমার চাচার বাসা, আর এটা হচ্ছে আমাদের বাসা। তো এখানে ছোট পোলাপানরা হচ্ছে ওরা হচ্ছে ওই যে চারা খেলতেছে, চারা বা কাঠ যেটাকে বলে, এগুলো আমরা ছোটবেলায় দেখছি বা খেলছি।
কি
দেখেন ঐতিহ্যবাহী এই খেলা এখনো আছে ঢাকায়।
তিনটা নৌকায় তো সব বান বাইঙ্গে দেওয়া হয় hridoy তার ফিরে দিয়ে
কি করলি তুই? হ্যাঁ, কি এর শব্দ হইলো
ওলা সাইডা সাইডা খাইল না
এত দূরে?
এটা তো নাইকে ভাই উঠে দিতাম।
আরফেট কবি না আরফেট?
এটা এটা আমরা করছি নাই, এটা
এরা এটা তো আছে চলো, এটা নাই না, এটাও নাই
এই যে এটা পারে না, এটা হচ্ছে মগা, দুনিয়ার মগা, খেলা মেলা কিচ্ছু পারে না।
নাই
এটা কি দেয় আসছে মগা, ওই দেখ খেয়াল দিয়ে পারলে।
এটা তো ফির তিনটা
আর
কি কি করলি তুই? তুই কি করলি?
কিছু কই নাই, কিছু কই নাই।
আরফেট, আরফেট মানে কি?
তিনটা
তিনটা
কিরে পাও দি কেমন, পাও দি কেমন করছস?
না
এই যে এই যে ভিডিও করে লইতেছে, এটা এটা তোর মনে কর যে তুই বেমানি করতেছস, সোজা হ।
ইমানি আই চলো
হ্যাঁ এই যে আনতে মার, আনতে মার, ওই যে ঘরে মার।
দেখা দিন তিনটা
অনেক কা, অনেক কা,
মাপ দে, খেরাতের মাপ দে,
নই কোনটা ভাই?
আরে হ্যাঁ এই যে নয়, হ্যাঁ অনেক কা, হ্যাঁ জীবন হইতো না, হ্যাঁ যে ছোট্ট একটু ছোট্টিঙ্গা,
এই যে বাড়া দিব।
এই যে
এই ছোট্টিঙ্গা, এই বেটা, এই যে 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 এটা ছোট্টিঙ্গা, তোর অনেক কা দে কয়টা ধরছস রে?
এটা এটা কেডা দিছে? এটা কেডা দিছে?
তিনটা
তিনটা।
তিনটা দেওয়ার লাগে এত দূর গেছিলি? পাগলা, এটা তো খেলাই পারে না কিচ্ছু না।
হ্যাঁ
মার ফির তুই আনতে তিনটায়
তিনটা না বেশি ধর, বেশি ধর, ক পাঁচটা, পাঁচটায় তুই আর ফিট ক।
পাঁচটা ধর, পাঁচটায়। আর আর ফিট করতে গেলি, আর ফিট করতে গেলি গা। আমি আর ফিট ফার্স্টটায়, আমার ভালো লাগবে না।
ও পাঁচটা, হ্যাঁ পাঁচটা, এই যে খা, এই খারা আমি তোর দেখাই দেই, তুই আনো মারবি, হ্যাঁ পাঁচটা দিব রিয়া দে।
সর সাইড দে।
পাগলা, হায় হায় রে পাঁচটা গেছে গারে রিয়া দা, হাত দিয়ে হয়ে গেছে গা টাক্কর, বোমা টাক্কর, বোমা টাক্কর।
একটা কাট দিয়ে বানাইছি।
দেখ আমার বুদ্ধি তোরে রিয়া দেখাই দি, তোরে ফকির করে দিতেছে।
আরে খারাপ
হ্যাঁ একটা কাট দাম তো সবটা নিছে।
ও একটা কাঠ দিয়ে সব বুঝে, আমি তোর যেটা দিছিলাম এটা না, এটা তোর আর আসলো না তোর।
এটা আসলে না, গোড়া হবে এরা লাস্ট টাকাটা চলো।
রিয়াতে ফির তিনটা কি কই দুইটা আর ফেট
আর ফিট তিনটে কই দিছি,
কি তুমি আর ফেট কস নাই, কস না।
আর ফিট কই দিছি তিনটা।
মার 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 মার,
স্বাধীন রে স্বাধীন রে, গেল না গেল না গেল না।
দেখ তুই তো তুই পাগল হয়ে গেছিস গা, এমনি দিতাছিস দি। এবার ল এবার সাত ধারে লস খাওয়ামু। রিয়াদ রে কিছু লাভ করে দেব, হ্যাঁ মেলা লাভ করছে।
হ্যাঁ, এক টাকার দাম মাথা ফাটে নিছে, আমি লস খাইছি।
তো তোর আরো আছে নি হুজুর?
না
কয়টা আছে আর
আমার দাও এত দশ টাকার কিনছি, দশ টাকা।
একটা নাই।
হাতে? কয়টা আছে দেখি? দশটা কিনছোস?
হ্যাঁ,
এডি কাট কিনে, এডি আবার কিনে দেখি।
হ্যাঁ কি আর না কেন জানো
এটা মোটু দিয়ার ফাটলু, দেখি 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 দেখি
তুমি ভিডিও করো।
দেখি। আরে খারাপ মানুষের দেহ তোর এডি, এই দেখ এটা নায়িকা, হুম নায়িকা দেখি, হিন্দি সিরিয়ালের নায়িকা, হিন্দি মুভি দেখি।
স্বাধীন মার।
এ হ্যাঁ পাগলার তো দেখ পত্তুড়ি, এটা কি bts দি?
হ্যাঁ রেডি, সব সব কিনা গাছ
দেহি দেহি bts, bts দেখি।
এটা অথরে দিলে ভালো হইব, অথরে
খারা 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 bts দেখি।
তুমি
খারা একটা একটা bts দে।
অথরে এই ভিডিওটা দেখো।
মার।
আসসালামু আলাইকুম দাদা। এই দেন দাদা, এগুলো কি bts মিটিএস নিয়ে খেলতেছে? তো এই bts আমরা স্যাপ দিয়ে দেবো।
দুইটা নাই।
হ্যাঁ
ওই তাহলে একটা দে, তোর লেগে হইছে দে।
হুম, একটা দিব, একটা পাঁচ দিব, একটা গেলে কি সাড়ে পাঁচটার ভিতরে একটা গেলে কি হয়েছে?
ওই বেটা তোর মেলা লাভ করে দিছি,
এ ভাই, সবাই এটা bts ঘৃণা করবেন।
মার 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 মার
bts রে দিছি বেটা, bts রে সব দিছি।
মার। স্কুলে দিস.
হ্যাঁ ফানি আছে।